NBTV এক্সপ্লেইন্ডে আপনাদের স্বাগত। ভারতবর্ষে কাস্ট রিজার্ভেশন নিয়ে একটা জটিল সমস্যা বহুদিন ধরে চলে আসছে। ধর্মভিত্তিক সংরক্ষণ সরকারের দেওয়া উচিত নাকি নয়, এই নিয়ে সমস্যা বহুদিনের। আজ NBTV এক্সপ্লেইন্ডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কাস্ট সিস্টেম এবং কাস্ট রিজার্ভেশন নিয়ে। এই ভিডিওটাকে আমি চারটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আমি কাস্ট সিস্টেমের হিস্ট্রি নিয়ে আপনাদের বলবো, দ্বিতীয় ভাগে কাস্ট রিজার্ভেশনের হিস্ট্রি বলবো আপনাদের, তৃতীয় ভাগে থাকছে কাস্ট সিস্টেম এবং কাস্ট রিজার্ভেশনের বাস্তব প্রয়োগ, আর চতুর্থ ভাগে কাস্ট সিস্টেম এবং রিজার্ভেশনের ভবিষ্যৎ কি সেই বিষয়ে আলোচনা। এই চারটি ভাগকে আমরা দুটি পর্বে সাজিয়ে নিয়েছি। প্রথম পর্বে থাকছে কাস্ট সিস্টেম এবং কাস্ট রিজার্ভেশনের ইতিহাস। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কাস্ট রিজার্ভেশন বা ধর্মভিত্তিক সংরক্ষণ নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আমাদের কথা বলতে হবে কাস্ট ডিসক্রিমিনেশন বা ধর্মভিত্তিক বৈষম্য নিয়ে। আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো ভাবছেন আজকের দিনে ধর্মভিত্তিক বৈষম্য, বর্ণভিত্তিক বৈষম্য, ছুঁতমার্গ এসবকে মানে, কিন্তু আপনি জানলে অবাক হবেন এখনও উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশের বেশ কিছু জেলায় ছুতমার্গের পরিমাণটা পঞ্চাশ শতাংশ। দু হাজার ষোলোতে SARI social attitude research India একটা ফোন সার্ভে চালায়। সেই সার্ভেতে দিল্লি, মুম্বাই, রাজস্থান, উত্তরপ্রদেশের কিছু লোককে জিজ্ঞাসা করেন তারা নিজেদের বাড়িতে ধর্ম বৈষম্যের প্র্যাকটিস কতটা দেখতে পান বা তারা নিজেরা ধর্ম বৈষম্য কতটা মানেন। সেই রিসার্চে দেখা যায় দিল্লির উনতিরিশ শতাংশ মহিলা স্বীকার করেন যে তাদের বাড়িতে ধর্ম বৈষম্য মানা হয় এবং একুশ শতাংশ মহিলা স্বীকার করেন যে তারা নিজেরা ধর্ম বৈষম্য করেন। এই রিসার্চেই উনপঞ্চাশ শতাংশ মানুষ ধর্মভিত্তিক সংরক্ষণের বিপক্ষে গলা তোলেন, কারণ তারা মনে করেন এই ধর্মভিত্তিক সংরক্ষণের ফলে যে সমস্ত ছাত্রছাত্রীদের মেরিট রয়েছে তারা সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। যারা ধর্মভিত্তিক সংরক্ষণকে বিশ্বাস করেন তাদের মতামত অনুসারে যেহেতু কাস্ট ডিসক্রিমিনেশন অর্থাৎ ধর্মভিত্তিক বৈষম্য এখনও রয়েছে, তাই ধর্মভিত্তিক সংরক্ষণ থাকা উচিত। আর যারা ধর্মভিত্তিক সংরক্ষণকে বিশ্বাস করেন না তারা মনে করেন ধর্মভিত্তিক সংরক্ষণ থাকায় অসমতা বৃদ্ধি পাচ্ছে, তাই এই সিস্টেম তুলে দেওয়া উচিত। কাস্ট সিস্টেম তৈরির পিছনে অনেকগুলো কাল্পনিক গল্প প্রচলিত আছে। তার মধ্যে সবথেকে প্রচলিত গল্পটা আপনাদের বলি। ঋগ্বেদ অনুসারে মনে করা হয় পৃথিবীর প্রথম পুরুষ তিনি তার দেহকে অনেকগুলো ভাগে ভাগ করেছিলেন। ভাগ করেছিলেন আমাদের এই বর্ণ তৈরি করার জন্য। মনে করা হয় তার মাথা থেকে তৈরি হয়েছিল ব্রাহ্মণ বর্ণ, যারা সবথেকে বেশি বুদ্ধির অধিকারী, তাই তারা সমাজে শিক্ষা এবং শিক্ষকের দায়িত্ব পালন করে। তার হাত থেকে তৈরি হয়েছিল ক্ষত্রিয় বর্ণ, যারা শারীরিকভাবে বলবান হওয়ার জন্য সমাজের রাজা অথবা যোদ্ধার পরিচয় পায়। এবং তার উরু থেকে তৈরি হয়েছিল বৈশ্য বর্ণ, যারা সমাজে ব্যবসাদারের দায়িত্ব পালন করে। এবং শেষে তার পা থেকে তৈরি হয় শূদ্র বর্ণ, যারা সমাজের নিচু কাজগুলো করে। এই পুরো কাস্ট সিস্টেমে কোথাও উল্লেখ নেই দলিতের কথা।
অর্থাৎ দলিতদের আপনারা অবর্ণও বলতে পারেন। এটা ছাড়া আরও একটা থিওরি রয়েছে, সেখানে মনে করা হয় মানুষ পূর্বজন্মে যা কাজ করে তার উপরে নির্ভর করে তার পরবর্তী জন্মে সে কোন বর্ণে জন্মাবে। অর্থাৎ ধরুন কেউ পূর্বজন্মে ভালো কাজ করেছে, তাহলে সে এই জন্মে ব্রাহ্মণ হয়ে জন্মাবে, কিংবা সে পূর্বজন্মে খারাপ কাজ করেছে, তাহলে সে এই জন্মে শূদ্র বা দলিত হয়ে জন্মাবে। এক্ষেত্রে আরও একটা থিওরি প্রচলন রয়েছে, যেখানে বলা হচ্ছে যে যদি কেউ তার নিজের ধর্মের মধ্যে থেকে ভালো কাজ করে তাহলে সে পরবর্তী জন্মে ব্রাহ্মণ হয়ে জন্মাতে পারে। কিছু মানুষ বলেন যে কারোর বর্ণ তার কর্মের পরিচয় হতে পারে না, বরং তার কর্মই তার বর্ণের পরিচয় হওয়া উচিত। সেক্ষেত্রে ব্রাহ্মণদের যেহেতু শিক্ষা বেশি ছিল, তাই তারা সমাজে শিক্ষকের দায়িত্ব পালন করত। তাই কেউ যদি শিক্ষা অর্জন করে, জ্ঞান অর্জন করে, তাহলে সে ব্রাহ্মণ হতে পারে। এক্ষেত্রে বলা যায় যে আমাদের কাস্ট সিস্টেমটা ছিল অনেকটা জলের মতো, কিন্তু সময়ের সাথে সাথে কাস্ট সিস্টেম এত সহজ আর থাকলো না, তা হয়ে উঠল আরও মারাত্মক। মানুষের জীবনের সমস্ত ছোট ছোট বিষয়ের মধ্যে জড়িয়ে পড়ল কাস্ট। তাই মানুষ কি খাবে, কার সাথে মিশবে, কোথায় যাবে, কি বলবে, সব কিছুই ঠিক করে দিতে লাগলো ধর্ম এবং বর্ণ। আর মানুষের পক্ষে সম্ভব নয় এই ধর্ম এবং বর্ণকে পিছনে ফেলে এগিয়ে যাওয়া। এতক্ষণ যে কাস্ট সিস্টেমের কথা বললাম সেটা থিওরিটিক্যালি থাকলেও বাস্তবে এর প্রয়োগ খুব একটা ছিল না। তবে ব্রিটিশরা আসার পর বর্ণভেদ প্রথা আরও বৈষম্যমূলক এবং আরও মারাত্মক হয়ে ওঠে। কারণটা খুব সহজ, ব্রিটিশরা ভারতের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলোকে আরও সহজ করতে চায়। হেনরি ওয়াটারফিল্ড, যিনি ওই সময়ের ভারতের স্ট্যাটিস্টিক এবং কমার্স ডিপার্টমেন্টে ছিলেন, তিনি তৎকালীন একটা রিপোর্টে লেখেন, ভারতের মানুষকে ধর্মভিত্তিক বিভাজন করা ঠিক কতটা কঠিন। ব্রিটিশ স্কলার জেমস প্রিন্সেপ আঠারোশো চৌত্রিশ সালে সেন্সেক্স রিপোর্ট বানাতে গিয়ে বেনারসের ব্রাহ্মণদের মধ্যে কম করে একশো সাত রকমের বিভাজন পান। আঠারোশো বাহাত্তরে হেনরি ওয়াটারফিল্ড সেন্সেক্স রিপোর্ট বানাতে গিয়ে উপলব্ধ করেন ভারতবাসীদের ভাগ করা সবথেকে সহজ হচ্ছে চার বর্ণে ভাগ করে দেওয়া। আজকের দিনে ব্রাহ্মণ, কায়স্থ, বৈশ্য, শূদ্র এই চারটে ভাগ বহুল প্রচলিত। কিন্তু আঠারোশো একাত্তর সালে ডাব্লিউ আর কর্নিশ, যিনি মাদ্রাসের সেন্সাস রিপোর্ট বানিয়েছিলেন, তিনি বলেন ইতিহাসে নির্দিষ্ট করে কোথাও বলা নেই যে হিন্দুরা তাদের ধর্মকে কেবলমাত্র চারটে বর্ণে ভাগ করেছিল, আরও অনেক বর্ণের উল্লেখ সেখানে পাওয়া যায়। এর থেকে বোঝা যায় এই বর্ণভেদ প্রথাকে বহুল প্রচলিত করেছে ব্রিটিশরা। ব্রিটিশরাই ব্রাহ্মণদের সব থেকে উঁচু স্থান দিয়েছিল। যদি প্রশ্ন করেন কাদের সাহায্যে এটা ব্রিটিশরা করেছিল, তবে তার উত্তর ব্রাহ্মণদের সাহায্যেই। সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস হিন্দু মুসলিম আইন প্রণয়নের চেষ্টা করেন। তার জন্য তিনি এগারো জন ব্রাহ্মণ পণ্ডিতকে ভাড়া করেন। ব্রাহ্মণ পণ্ডিতরা এই সুযোগকে খুব ভালোভাবে কাজে লাগিয়েছিল। সেই সময় তারা সমাজের উপরে বেদের নিয়মাবলী আরও বেশি করে চাপিয়ে দেন। সেই সময়ের ভারতে হিন্দুরা বর্ণভেদ প্রথা সেভাবে মানতেন না, কিন্তু ব্রাহ্মণরা সমস্ত হিন্দুকে বাধ্য করেছিল বর্ণভেদ প্রথা মানতে। এই ঘটনাকে ব্রাহ্মণিজম বা ব্রাহ্মণ্যবাদ বলা যেতে পারে। আর এই সুযোগে ব্রিটিশরা উচ্চবর্ণ ও নিম্নবর্ণের মধ্যে বিভেদটা আরও স্পষ্ট করে দেন। Indian sociologist M N Srivastava তার লেখাতে উল্লেখ করেছেন যে ব্রিটিশরা ভারতে আসার আগে ভারতের শাসনকার্যে অহিন্দু ব্যক্তিরাও অংশগ্রহণ করতে পারতেন, কিন্তু ব্রিটিশরা ভারতে আসার পর তা প্রায় অসম্ভব হয়ে যায়। একটা উদাহরণ দিয়ে বোঝায়, উনিশশো দশ সালে লর্ড হার্ডিঞ্জে, যিনি তখন ভারতের ভাইসরয়, তিনি ঘোষণা করেন যে সমস্ত সরকারি চাকরির পরীক্ষা ওপেন কম্পিটিশনের মাধ্যমে হবে এবং সেই পরীক্ষা হবে ইংরাজিতে। এক্ষেত্রে মাদ্রাজ প্রেসিডেন্সির ব্রাহ্মণরা অনেক বেশি সুবিধা পায়, কারণ তাদের কাছেই কেবলমাত্র সেই সময় ইংরেজি ভাষা শেখার যথোপযুক্ত সুযোগ ছিল। আর তাই এই ঘটনাতে দেখা যায় মাদ্রাসে ব্রাহ্মণের পরিমাণ মোট জনসংখ্যার তিন শতাংশ হলেও মাদ্রাজ পাবলিক সার্ভিস কমিশনে প্রায় আশি শতাংশ আসন দখল করে রয়েছে মাদ্রাজ ব্রাহ্মণরা। উনিশশো কুড়ি শতাব্দীতে আমাদের কাস্ট সিস্টেমের উপরে কাজ করার জন্য বেশ কিছু মানুষ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। তাদের সবার কথা এখানে উল্লেখ করা সম্ভব না হলেও যে তিনজনের কথা বলতেই হয় তারা হলেন শাহুজি মহারাজ, জ্যোতিরাও ফুলে এবং অবশ্যই বি আর আম্বেদকর। শাহুজি মহারাজ হলেন প্রথম ভারতীয় যিনি তার রাজ্য কোলাপুরে পিছিয়ে পড়া মানুষের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ রেখেছিলেন। জ্যোতিরাও ফুলে, যিনি শূদ্র বর্ণে জন্মগ্রহণ করেন, আমেরিকার দাস আন্দোলনের দ্বারা জ্যোতিরাও ফুলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। আঠেরোশো তিয়াত্তর সালে তিনি সত্যশোধক সমাজ নামে একটি সংগঠন তৈরি করেন, যে সংগঠনের উদ্দেশ্য ছিল পিছিয়ে পড়া জাতির উন্নতি করা। এর সঙ্গে তিনি বেদকে মানতে অস্বীকার করেন এবং তিনি এও অস্বীকার করেন যে হিন্দু ধর্মের উপরে কেবলমাত্র ব্রাহ্মণদের একচ্ছত্র অধিকার রয়েছে। বিশ শতাব্দীর কাস্ট সিস্টেম নিয়ে কাজ করার ক্ষেত্রে যার অবদান অনস্বীকার্য তিনি হলেন বি আর আম্বেদকর। এই বিষয়ের উপরে তার লেখা দুটি বিখ্যাত বই হচ্ছে অ্যানিহিলেশন অফ কাস্ট এবং the Emancipation of the Untouchables. Lower class, যাদের তিনি অপ্রেসড বা ডিপ্রেসড ক্লাস বলে উল্লেখ করেছেন, তাদের জন্য আম্বেদকর সেপারেট রিপ্রেজেন্টেশন দাবি করেছিলেন। এই সেপারেট রিপ্রেজেন্টেশন কেবলমাত্র ইংরেজদের বিরুদ্ধেই নয়, ব্রাহ্মণদের বিরুদ্ধেও বটে। উনিশশো ত্রিশ সালে নাগপুরে ডিপ্রেসড ক্লাসেস কংগ্রেস বলে একটি দল গঠন করেন আম্বেদকর। এই দল গঠন করে তিনি বলেন যে ডিপ্রেসড ক্লাসের নিরাপত্তার জন্য কেবলমাত্র ইংরেজদের থেকে নয়, তাদেরকে কংগ্রেসের থেকেও স্বতন্ত্র হতে হবে। উনিশশো বত্রিশ সালের আগস্ট মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড আম্বেদকরের দাবি মেনে নেন। ঠিক করা হয় ডিপ্রেসড ক্লাসেসের জন্য সেপারেট ইলেকটোরাস দেওয়া হবে। এই নিয়ম অনুসারে মুসলিম, পার্সি, অ্যাংলো ইন্ডিয়ান সহ সমস্ত পিছিয়ে পড়া জাতি সুবিধে পাবে। আপনাদের সেপারেট ইলেকটোরেট বিষয়টা একটু খোলসা করে বোঝায়। সেপারেট ইলেকটোরেটসের অর্থ হলো সেই কনস্টিটিউয়েন্সিতে কেবলমাত্র নিচু জাতিরাই ভোট দিতে পারবে, আর জয়েন্ট রিজার্ভ ইলেকটোরেটের ক্ষেত্রে ভোট সবাই দিতে পারবে, কিন্তু ক্যান্ডিডেট হবে নিম্নবর্ণের কেউ। এই খবর গান্ধীজি পাওয়া মাত্রই তিনি আমরণ অনশন ঘোষণা করেন। তার মনে হয় এই আইন প্রণয়ন হলে হিন্দুদের এবং হরিজনদের মধ্যে একটা বিশাল বড় ফারাক তৈরি হবে।
অথচ আম্বেদকরও তার নিজের মতামতে অনড় থাকেন। সময়ের সাথে সাথে অনশনের কারণে গান্ধীজির শরীর খারাপ হতে শুরু করলে আম্বেদকরকে বাধ্য হতে হয় নেগোশিয়েট করতে। আর এই নেগোশিয়েশনের ফলে যে নিয়মাবলী সামনে আসে তার নাম হয় পুনা প্যাক্ট। গান্ধীজি আম্বেদকরকে কথা দেন সেপারেট ইলেকটোরেট না হলেও জয়েন্ট ইলেকটোরেটসের ক্ষেত্রে নিচু জাতির জন্য আসন সংখ্যা বাড়িয়ে দেওয়া হবে। আগে যেখানে ডিপ্রেসড ক্লাসেসের জন্য আসন সংখ্যা ছিল আটাত্তর, সেই সময় সেটা বাড়িয়ে একশো আটচল্লিশ করা হয়। অনেকেই মনে করেন সেই সময় যদি সেপারেট ইলেকটোরেটস দেওয়া হতো তাহলে আজ ভারতের ইতিহাসটা অন্যরকম হতো, হয়তো বর্তমানটাও বদলে যেত। কিন্তু কি হতো বা কি হবে সে নিয়ে কথা বলার সময় আমাদের নেই, আর সে নিয়ে কথা বলাও সমীচীন নয়, কারণ আমাদের কাছে এই সংক্রান্ত কোনো প্রমাণ নেই। স্বাধীনতার পর পিছিয়ে পড়া জাতির জন্য শিক্ষা, সরকারি চাকরির ক্ষেত্রে এবং রাজনৈতিক প্রতিনিধিত্বের জন্য সংরক্ষণ দেওয়া হয়। রাজনৈতিক প্রতিনিধিত্ব করার জন্য জয়েন্ট ইলেকটোরেট সিস্টেম চালু থেকে যায়। লোকসভার পাঁচশো তেতাল্লিশটা সিটের মধ্যে শিডিউল কাস্টের জন্য চুরাশিটা, শিডিউল ট্রাইবের জন্য সাতচল্লিশটা সিট সংরক্ষণ করা হয়। এছাড়াও উনিশশো পঞ্চাশ সালে যখন কনস্টিটিউশন লেখা হয় তখন আর্টিকেল ফিফটিন এবং আর্টিকেল সিক্সটিন যোগ করা হয়। তাতে বলা হয় সামাজিক ও আর্থিকভাবে পিছিয়ে পড়া জাতি বা এসসি এসটিদের উন্নতির জন্য যে কোনো রকমের বিশেষ সুবিধা দেওয়া হবে। আজকের দিনে জনসংখ্যার বৃদ্ধিতে পনেরো পার্সেন্ট আসন এসসিদের জন্য এবং সাত দশমিক পাঁচ পার্সেন্ট আসন এসটিদের জন্য সংরক্ষিত রয়েছে। উনিশশো তিরানব্বই সালের আগে পর্যন্ত এসসি এসটি ছাড়া আর কোনো সংরক্ষণ চালু ছিল না ভারতবর্ষে। উনিশশো তিরানব্বই সালে মন্ডল কমিশনের রিপোর্টের পর সরকার আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের জন্য সাতাশ পার্সেন্ট সংরক্ষণ চালু করে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অধীনে মোট উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ সংরক্ষণ আছে। এছাড়াও রাজ্য সরকারকে অধিকার দেওয়া হয় নিজের রাজ্যের কোনো জাতির জন্য তারা সংরক্ষণ বাড়াতে পারবে। এই জন্য আপনারা শুনতে পাবেন মহারাষ্ট্রের সরকার মারাঠাদের জন্য, হরিয়ানার সরকার জাটদের জন্য সুপ্রিম কোর্টের কাছে সংরক্ষণ দাবি করে। দু হাজার উনিশ সালে এই সংরক্ষণ পদ্ধতি আরও এক কদম এগিয়ে যায়, যখন মোদী সরকার আর্থিকভাবে পিছিয়ে পড়া জাতি যারা জেনারেল কাস্টে বিলং করে তাদের জন্য দশ পার্সেন্ট সংরক্ষণ নিয়ে আসে। এর ফলে ভারতের সংরক্ষণ ষাট শতাংশে পৌঁছে যায়। আজ এই ছিল ভারতের কাস্ট রিজার্ভেশন এবং কাস্ট সিস্টেমের ইতিহাস। পরবর্তী পর্বে আমি আপনাদের বলবো কাস্ট রিজার্ভেশন ভারতবর্ষে কতটা বাস্তব প্রভাব ফেলতে পেরেছে এবং এর ভবিষ্যৎ কি। আসলেই কি কাস্ট রিজার্ভেশনের ফলে আমাদের দেশের পিছিয়ে পড়া জাতি কোনো সাহায্য পাচ্ছে? তাদের কি সত্যিই সার্বিক উন্নতি হচ্ছে, নাকি কাস্ট রিজার্ভেশন শুধু রয়েই গিয়েছে? কাস্ট রিজার্ভেশনের প্রয়োজনীয়তা ঠিক কতটা, থাকা উচিত নাকি নয়? এই সমস্ত তরজার উত্তর দেব আমি পরবর্তী ভিডিওতে। তাই আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন NBTV এক্সপ্লেন্ড।